হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my new video. অনেকদিন পরে আবার একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকে আছি আমার বড় আব্বাদের বাড়িতে। এখানে এসেই আমি আগে লাঞ্চটা কমপ্লিট করছি, কারণ আমি আর পাপা রোজাই নেই, মা রোজায় আছে, আজকে আর রোজায় নেই আমি। তো এখন আমি ভাত খাচ্ছি, আর এটা ছিল পিঁপে আলুর তরকারি মাছ দিয়ে। আমি ততটা পিঁপে খেতে পছন্দ করি না, বাট বড়মা ভালোবেসে দিয়েছে যখন খেতে তো হবে। আর সত্যি বলতে পিঁপেটা এমনি রান্নাটা টেস্টি হয়েছিল। তারপরে মাংস দিয়ে ভাত খাওয়ার পরে দই মিষ্টি ছিল, দই মিষ্টিটা একটু খেয়ে, আমি দইটা শুধু তোমাদেরকে দেখিয়েছি, দইটা তো আমি খাইনি, পাপাকে দিয়ে দিয়েছি। আর মিষ্টিটা খেয়েছিলাম, মিষ্টিটা অনেক টেস্টি ছিল, অনেক ভালো লেগেছে সেই জন্য। তো এখন আমি ছাদে আছি।
আসসালামু আলাইকুম, welcome back to my new video. So কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। অনেকদিন পরে আজকে আবার একটা ব্লগ নিয়ে আসলাম। আর আজকে আছি আমার বড় আব্বাদের বাড়িতে। আর আজকে আমি রোজাই নেই, খাওয়া দাওয়াটা কমপ্লিট করলাম। এখন আমি উপরে এসেছি, ছাদে এসেছি, কারণ আমি তো ইন্টারভিউটাই দিতে ভুলে গিয়েছি, ভুলে যাইনি মানে দিতে পারিনি। আর এখন আমি আর মা একটু যাব বাজারে, মানে একটু শপিং করতে খোলাপাতার দিকে যাব। তো যেতে যেতে তোমাদের সঙ্গে দেখা করছি, আর কি কেনাকাটা করব সেটাও নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তার জন্য কি করতে হবে, ভিডিওটা পুরোটা দেখতে হবে। আমি এখন যাচ্ছি নিচে, চলো।
তারপরে পাপাকে অনেকবার রিকোয়েস্ট করার পরে পাপা বললো ঠিক আছে চলো তাহলে, কারণ প্রথমে প্ল্যান হয়েছিল যে আমি আর মা যাব, কিন্তু আমি আর মা গেলে ভিডিওটা কী করবে বলো তো। হ্যাঁ মা করতে পারবে, কিন্তু আমি নিজেই ভিডিও করতে পছন্দ করি, আর নিজেই ভিডিও করতে আমার ভালো লাগে। যাই হোক, আমরা এখন আছি খোলাপাতা। তো এখন আমরা যাচ্ছি বেড়াচাপার দিকে, ওইদিকে একটা বাজার হয়েছে নতুন, সেইখানে আমরা যাচ্ছি। সেখান থেকে কিছু পছন্দ হলে নেব, না হলে অন্য দোকান থেকে কিনবো কিছু। তো যাই হোক, এখন আমরা যাচ্ছি, দেখো তোমরা। আর আমরা কিন্তু বলতে না বলতে সেই বাজারে চলে এসেছি। নিশ্চয়ই তোমরা এই বাজারের ভিডিওটা দেখেছো কোনো জায়গায়। তো এই যে এই বাজারটা নতুন হয়েছে, আর এখানে আমরা এখন এসেছি। এখানে অনেক রকমের ড্রেস আছে, অনেক কিছু এখানে, মানে A to Z সব কিছু পাওয়া যায় বলতে পারো। আর এই বাজারটা কিন্তু প্রচুর বড়, অনেক বড়, তোমরা দেখতেই পাচ্ছ। আর এখানে আমার একটা ড্রেস মানে পছন্দ হয়েছিল, কিন্তু তার কালারগুলো আমার একদমই পছন্দ হচ্ছিলো না। মানে যে ড্রেসটা পছন্দ হচ্ছে তার কালার পছন্দ হচ্ছে না, যার কালার পছন্দ হচ্ছে সেই ড্রেসটা পছন্দ হচ্ছে না। কি আর করব। তারপরে এখানে আসলাম জিন্স দেখতে। তো এই জিন্সটা আমার খুবই পছন্দ হয়েছে, কিন্তু এই জিন্সটার মানে কালারটা পছন্দ হয়নি। তার মানে বুঝতে পারছো, মানে একটা জিনিস পছন্দ হচ্ছে সেটার কালার পছন্দ হচ্ছে না, এমনই হচ্ছে। তাই আমরা আর দেরি না করে ওখান থেকে বার হয়ে যাই, কারণ আমাকে আবার টিউশন ধরতে হবে এসে।
বনুকে স্কুল থেকে আনতে হবে, তো সেই জন্য আমরা বার হয়ে গেলাম। আমি কিন্তু তোমাদের সঙ্গে কথা বলছিলাম তাই এমন করছিলাম, কিন্তু তোমরা কিছুই শুনতে পাবে না, কারণ আমি মাস্ক পরে আছি, তার মধ্যে গাড়ি চলছে। তো চলো এখন বাড়িতে যাব।
হ্যালো গাইস, তো এখন আমি আছি কোথায় বলো তো? এখন আমি আছি আমার আপাদের বাড়িতে, মানে আরিয়ানদের বাড়িতে। তো এখন আমি আর বুনু এইমাত্র আসলাম। আমি গিয়েছিলাম তো কেনাকাটা করতে, ওখান থেকে আমি টিউশন চলে গিয়েছিলাম। টিউশন থেকে আমি গিয়েছিলাম বাদুড়ে, একটা দরকার ছিল আমার, সেইখানে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, প্রায় 1 ঘন্টা মতো আমাকে বাদুড়িয়ায় থাকতে হয়েছিল। তারপরে ওদিক থেকে চলে আসলাম বড় মাদের বাড়িতে, কেননা বড় মাদের বাড়িতে মা আর বোনও ছিল, বাবা বাড়িতে নেই। তো এখন আমার মনটা খুবই খারাপ হচ্ছিলো বড় মাদের বাড়িতে গিয়ে আরিয়ান বাবাকে দেখতে পাইনি। যখনই বড় মাদের বাড়িতে যেতাম আরিয়ান বাবাকে দেখতে পেতাম, আপাকে দেখতে পেতাম, খুবই ভালো লাগতো, মনটা শান্তি হয়ে যেত। কিন্তু এখন গিয়ে খুবই মনটা খারাপ লাগছিলো, তাই একটু কিছু খাওয়া দাওয়া করে বড় মাদের বাড়ি থেকে এখন আমি আসলাম, আমি আর বুনু আসলাম। এই যে বুনু।
হ্যালো,
তো এখন আরিয়ান বাবা ঘুমিয়ে পড়েছে, আমরা এখন উপরে বসে আছি, আপা নিচে আছে, আসছে। আর আমার আরিয়ান বাবা এইখানে ঘুমিয়ে পড়েছে। আমার বাবাটা দেখো, বাড়িতে আসতে না আসতেই ওর এত ঘুম লেগে গিয়েছে, এখনও ঘুমাচ্ছে। এই বাবা ঘুমাচ্ছ বাবা? আমার সোনাটা ঘুমিয়ে পড়েছে জানো তো। আর ও এত বেশি পরিমাণে ঘামে, ভীষণ ঘামে, ওর ভীষণ গরম। পাখাটা আমি এখন বন্ধ করেছি, কারণ হচ্ছে পাখা চালালে কিছুই শোনা যাবে না আমার কথা, সেই জন্য একটু পরেই যাব বাড়িতে।
এটা দেখ,
আর বুনু এটা বারবার করে দেখাতে বলছে, এটা ভালো লাগছে এরকম।
ভালো লাগছে না?
এখন আপার ঘরের অবস্থাটা এরকম, মানে এইমাত্র আসলো তো হচ্ছে সব কিছু এলোমেলো, সব কিছু অগোছালো। এই যে আমার আপার রুম, এটা হচ্ছে, হ্যাঁ, আর এটা এখানে আমি বসে আছি, এই দেখতে পাচ্ছ, এই যে এখানে আমি বসে আছি।
বলছি রোহানের মতো। দেখো দেখো
এইসবগুলো কি দেখাবো বাবা। তো চলো এখন আরিয়ান বাবাকে একটু শুইয়ে দেবো, কারণ ও ঘুমিয়ে পড়েছে, না হলে কোলে ঘুম হয়ে যাবে, না হলে পরে আবার ও উঠে যাচ্ছে।
আমাকে।
আচ্ছা আওয়াজ করো না, আওয়াজ করো না, এবার পাখাটা ছাড়ো। তো একটু পরে যাব বাড়িতে, তারপরে তোমাদের সঙ্গে দেখা করব। আজকের ব্লগটা বেশি লং করছি না, কারণ বেশি ভিডিও করা হয়নি আজকে, সেই জন্য। তো চলো ভিডিওটা পুরোটা দেখতে থাকো তোমরা। তো গাইস এখন আমি গিয়েছিলাম একটু বাদুড়িয়ায় এইসব কেনাকাটা করতে। আমি তো আপাদের বাড়িতে এসেছি, তোমাদেরকে বলেছিলাম। এখানে রুটি তরকা মিষ্টি তো এগুলো আছে। তো নিচে নামাজ পড়ছে, একটু আসতে কথা বলি আসতে। তো চলো এখন উপরে যাই। আর এখন আমি চলে এসেছি।
এখন আপা আমাদেরকে খেতে দিয়ে দিয়েছে, কারণ এখন কিন্তু অনেকটাই রাত হয়ে গিয়েছে, প্রায় 9টা বাজতে যায়, 8:45 বেজে গিয়েছে। আর আমরা যেহেতু প্রথমেই যাব বড় মাদের বাড়িতে, ওখান থেকে মাকে নেব, তারপরে আমরা চলে যাব তিনজন বাড়িতে। তো সেই জন্য আপা তাড়াতাড়ি খেতে দিয়ে দিল আমাদেরকে, আমাদেরকে তো আবার বার হতে হবে সেই জন্য। তো তারপরে আমি ডিনারটা কমপ্লিট করলাম, মানে করছি এখন। তো আমি আর বনু খাচ্ছি আর আপা খাচ্ছি, আর ভাইয়া তো শুয়ে পড়েছে। ভাইয়ার শরীরটা আসলে আজকে একটু খারাপ আছে সেই জন্য। আর এখন কিন্তু আরিয়ান বাবা আর আরিয়ান বাবার পাপা ঘুমাচ্ছে, তাই এখন আমরা খাওয়া দাওয়া করছি। তো চলো খাওয়া দাওয়াটাকে কমপ্লিট করি, তারপরে তোমাদের সঙ্গে দেখা করছি।
সেখানে আছে দই, আর এই দইটা আমি এনেছিলাম মিষ্টিমুখ থেকে। যে তো এখন এই দইটাকে খুলবো, আমি বলছিলাম খুলতে হবে না, তো আপা বলছে তোরা খাবি এখন খোল। তো আপা এখানে বসে আছে, ভাইয়া শুয়ে আছে, আরিয়ান বাবা ঘুমিয়ে পড়েছে, বাড়িতে এসে শুধু ঘুম দিচ্ছে ও। তো এখন চলে যাবো, একটু খাওয়া দাওয়া করছিলাম। না এই যে দইটা, এই আসিয়া,
হ্যালো।
তো এখন দইটাকে বনু খাবে, তাই জন্য খুলছি। এই বড় চয়েস,
আমি আপাকে বললাম যে দইটা খুলতে হবে না, কিন্তু ও তো মানার মানুষ না, ও তো আমাদেরকে খাবিয়েই ছাড়বে। দেখো এখন আমি দইটাকে খুললাম, বনু খাবে, আমি আর খাবো না, দইটা আমার ততটাও পছন্দ না।
আমি জাস্ট একটুখানি টেস্ট করবো। মিষ্টি মুখের দই আর ভালো হবে না, খাই না।
তো আপা এখন মিষ্টির প্যাকটা খুলছে, এখন আমাদেরকে নাকি মিষ্টি খাওয়াবে। হ্যাঁ, মিষ্টিটা আমার মোটামুটি ভালো লাগে, আর এই রসগোল্লাগুলো অনেক টেস্টি হয়, তো এটা আমি এক পিস খাবো। তো চলো এখন কিন্তু আপা মিষ্টি দিয়ে দিয়েছে, আর আমি এক পিস খাবো, আর বনুকে বলবো ওটা খেয়ে নিতে। তো চলো এখন খাই।
রস ভরা গাইস।
আমাদের বাদুড়িয়ার মিষ্টি মুখের মিষ্টি আর টেস্টি হবে না এটা তো ভাবাই যায় না, তাই না বলো?
এই দেখো গাইস, রোহান আর আরিয়ান বাবা উঠে গেছে, আসে এখন তুলে দিয়েছে দুষ্টুমি। হ্যাঁ বাবা চলে যাচ্ছি বাবা, tata
ওরে বাবলে কাজু করে না, না কাজু করে না।
tata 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 tata.
তুমি কাঁদছো কেন? আমরা চলে যাচ্ছি তাই? হ্যাঁ, কাঁচা ঘুমিতে তুলে দিয়েছে আসিয়া। তো গাইস এখন খাওয়া কমপ্লিট করলাম, আর এখন যাবো বাড়িতে। 9টা বেজে গিয়েছে, আমি আর বোনু যাবো। তো এখন আমি এখানে দাঁড়িয়ে আছি, হাত দিতে এসেছিলাম। তো চলো এখন বাড়িতে যাব, মানে বড়মাদের বাড়িতে যাবো, পড়ে গেছে, বড়মাদের বাড়িতে যাবো, ওখান থেকে আমার মাকে নেবো, তারপরে আমরা যাবো বাড়িতে। আজকে ভিডিওটা এখানে শেষ করছি, জানি না আর কিছু এই ভিডিওর মধ্যে থাকছে কিনা, কিন্তু আমি এখন বলে দিচ্ছি আজকে ভিডিওটা এখানে শেষ করছি। যদি কিছু থাকে তো সেটা অ্যাড করে দেবো, তোমরা দেখে নিও। Bye bye. তো গাইস এখন আমরা যাচ্ছি বাড়ি, আর এখানে আরিয়ান বাবা দেখো, বাবা টাটা। ওর মনটা খারাপ, ছোট আন্টি চলে যাচ্ছে, আমার ছাড়া বেশি ছোট আন্টিকে ভালোবাসে, তাই তো আরিয়ান? ওই
ঠিক নেই।
না, রাগ করেছে বাবা, বাবা রাগ করেছো? তুমি রাগ করেছো আরিয়ান? রাগ করেছো? চুমু দিয়ে দাও রাম পাখি, তুমি রাগ করেছো বাবা? টাটা।
চলো চলো, রাগ করতে হবে না, চলো।
হ্যাঁ চলে যাচ্ছি তাহলে। হ্যাঁ টাটা, আবার দেখা হবে।
টাটা।
এখন যাচ্ছি বাড়ি, ঠিক আছে।